আমি অন্য এক জায়গায় দেখলাম 100 টাকা করে ওই যে শিমের বিচি। তো আপনার এখানে 160 টাকা, কারণ কি?
100 টাকা করে আপনি যে বীজটা দেখছেন, এই বীজের মধ্যে অনেক ধরনের বীজ আছে, তিন কোয়ালিটির বীজ আছে। একটা আছে বাইয়া বীজ, পচা যেটা, এটা 80 টাকা কেজি। আরেকটা হ্যাঁ, একটা আছে পচা বীজ, যেমন বাইয়া আগের দিনের বীজটা, এটা হলো আপনার 80 টাকা কেজি, এটা আমার কাছে নাই।
আমাকে বুঝান কি পার্থক্য?
আর একটা আছে আপনার ফ্রেশ বীজ, যেটা আজমা চুলাইল।
দুইটা পার্থক্যটা আমাকে বুঝান।
হ্যাঁ, যেটা আগে মানে কালকের বাইয়া বীজ, এটা বা রাস্তার মধ্যে বেচে 80 টাকা কেজি। আর আমরা যেটা বেচি হ্যাঁ, এক নম্বর মাল সব, দুই নম্বর কোনো প্রোডাক্ট আমি বেচি না।
বলতেছেন আপনার এখানে সব ভালো? আচ্ছা, দেখি 80 টাকা, 160 টাকা যেটা বলছেন, এটা?
না, না, একটা আছে, এই যে এটা আছে আপনার 140 টাকা কেজি বীজ, 140 টাকা কেজি, এটাও বীজ, তারপরে এটাও বীজ, তারপরে আরেকটা যেটা 3 নম্বরটা, এটাও বীজ, তিনটাই বীজ, তার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্যটা বুঝান আমাকে।
পার্থক্যটা মনে করুন, এই বীজটা যেটা, এটা আগের দিনের বীজ, তারা বিক্রি করে 80 টাকা, 90 টাকা কেজি।
এটা কত?
আর আমি যেটা বিক্রি করি, এটা নাম্বার 1 ফ্রেশ বীজ।
কত?
এটা হলো আপনার 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আর ওই যে
আর
এটা হাতে নেন।
এই যে আমার জারিতে যেটা আছে, এই যে এটা আপনার, এটার চেয়েও ভালো এটা।
আচ্ছা।
এটা হলো আপনার 140 টাকা কেজি।
আচ্ছা।
এই যে এটা, এটাও বীজ।
140 টাকা।
হ্যাঁ, 140 টাকা।
আচ্ছা, আপনি নাকি যে কাস্টমার আসলে পরে তাদেরকে জোর করে মাল দিয়ে দেন?
কাস্টমার
আপনার গত ভিডিওতে অনেকে কমেন্ট করলো।
হ্যাঁ, অনেকে আইসা এখানে কেজাকেজি করে, ওই যে পরের দিন, আগের দিন যে বাইয়া মাল অন্যখানে বেচে 30 টাকা কেজি, আমাদের আইসা অন্যখানের দরে আমারে বলে অন্যখানে বেচে 30 টাকা কেজি, তুমিও 30 টাকা কেজি রাখো। সে আগের দিনের মাল বেচে 30 টাকা কেজি বাইয়া পচা মাল, আমি তার দামে কিভাবে বিক্রি করবো? আমি আজকে মাল কিনছি, আমার এটা তরতাজা মাল, আমার এটা কিনা ওই 40 টাকা কেজি, আমি কিভাবে 30 টাকা কেজি বিক্রি করবো?
হ্যাঁ, তারপরে?
আমি তো পারতাম না। আমার এটা আজকের মাল তাজা, আমি বিক্রি করার লাগবো দামে, আর তারটা হলো আগের দিনের মাল, সে কম বিক্রি করতে হবে কম দামে।
আমি এটা বলি নাই তো।
তাইলে?
অনেকে যে বললো যে আপনি জোর করে দিয়ে দেন।
জোর করে কি দেওয়া যায়নি? অনেকে আইসা 40 টাকার মাল হয় 30 টাকা কেজি, তারে কিভাবে দিব? দেওয়া যায়নি। সবাই তো আর একরকম না, সবাই তো আর বুঝে না। যে বলে যে জোর করে দিলাই, ফসকিয়া।
হ্যাঁ?
ফসকিয়া 1 কেজি মানে বালা মাল 50 টাকা কেজি বাজারে বিক্রি হইতাছে, এ কত কইব 30 টাকা কেজি কোনটা আছে? এটা তো ফুলকপি ওই, এটা তো ফুলকপি ওই, তার মধ্যে ব্যবধান আছে না, ওই বীজের মতো।
এই যে আজকের একটু এটা একটু বলেন তো।
আজকে বিকছে,
আলু থেকে শুরু করেন। ওই যে আলু,
আজকে আমাদের এখানে শুকনো আলু, যেটা শুকনা, আমাদের দেশি আলু শুকনা, এই যে আলুটা, এই যে এটা আজকে পাইকারি বাজার বিকছে আপনার 40 টাকা কেজি।
এটা কত রেট কত এটা? আচ্ছা,
পাইকারি বাজার। আমরা কুরসা বিক্রি করি 50 টাকা কেজি শুকনা ভিজা ছাড়া।
বাকর পাতা?
আর বাগর পাতা আপনার আমরা বিক্রি করি 10 টাকা শো।
হ্যাঁ,
আর আপনার এখানে আছে
পাইকারি কত এটা?
পাইকারি বাজার আছে আপনার 50 টাকা 60 টাকা কেজি।
আচ্ছা, তারপর
এটা আমরা বেশি 10 টাকা শো। তারপরে আছে আপনার এখানে আছে দেখুন,
50 টাকা 60 টাকা কেজি হইলে আপনার 10 টাকা সব বিক্রি করেন।
হ্যাঁ, 50 টাকা কেজি হলে আপনার 60 টাকা শো পড়ে টাকা গাড়িতে আছে না, সকালবেলা আমরা যখন কিনি তখন পানি জোর জোরে পড়ে, 60 টাকা শো পড়ে, আমরা 10 টাকা শো বেশি।
তারপরে এটা আলু,
আমরা সলিড ব্যবসায়িক। এটা এই যে আলু, আলু দেখেন, ওই যে কিছু কিছু মানুষের মন্তব্য করে, এরা উদ্দেশ্য কইতেছি। এই দেখেন এখানে আছে একটা আলু, এটারে কয়, এটারে বলে ডায়মন্ড আলু, এটারে বলে ডায়মন্ড, এটার উপরে কোনো আলু নাই।
আচ্ছা
এটা হলো আপনার 25 টাকা কেজি বিক্রি করি আমরা, এটা 25 টাকা কেজি।
আচ্ছা,
পাইকারি বাজার আছে আপনার 20 থেকে 21 টাকা কেজি, খুচরা বাজার 25 টাকা কেজি। এটা অরিজিনাল ডায়মন্ড আলু, এর উপরে কোনো আলু নাই।
শর্টকাটে বলেন। তারপর মরিচ,
তারপরে দাঁড়ান, তারপরে মানুষে বলে যে কম দামে আলু বিক্রি করে, এই যে কম দামে কোনটা বিক্রি হয়, এই যে এটা,
এটা কম দামে বিক্রি হয়,
এটা 20 টাকা কেজি, আর এটা হলো আপনার 25 টাকা কেজি। দেখেন তো আলুর মধ্যে না, আলুর মধ্যে ডিফারেন্স আছে দেখেন না, এটা গোল, এটা আরে এক জাত, এটার জাত একটা, আলু দুটোই।
একই আলু দেখা যায়, বড় ছোট,
এটারে বলে গেনেলা, এটারে বলে ডায়মন্ড।
কোনটার স্বাদ কিরকম?
এটা স্বাদ অনেক, এটা সর্বোচ্চ ভালো আলু।
আর ওইটা
এটা হলে গেনেলা আলু, এটা পাঞ্চা মাসা লাগে, এটা তেমন 20 টাকা, আর এটা 25 টাকা।
20 টাকা এটা। তারপর মরিচ,
তারপরে মরিচ আছে আপনার পাইকারি বাজার, মরিচ কমছে না, পাইকারি বাজার আগের মতোই আছে। মরিচ 110 টাকা 20 টাকা, 110 টাকা 20 টাকা কেজি পাইকারি বাজার আছে। এই যে মরিচ অনেক সুন্দর।
আচ্ছা, আপনি বেচেন কত?
আমরা বেশি আপনার 15 টাকা শো,
15 টাকা শো। তাইলে কেজি কত পড়ে?
150 টাকা, 150 টাকা কেজি পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, 120 টাকা কিনা, 15 টাকা শো, 12 টাকা শো কিনা পড়ে আপনার।
হ্যাঁ। তারপর ওই যে টমেটো
টমেটো আজকের বাজার কিছু কমছে, আজকের বাজার আছে আপনার 45 টাকা বিকছে আজকে, বিক্রি করি
বিক্রি করেন, পাইকারি কত
পাইকারি 45 টাকা, খুচরা 50 থেকে 60 টাকা কেজি।
বিক্রি করেন?
বিক্রি করি কেজিতে 5 টাকা, 5 টাকা।
কেজিতে কত নিতেছেন কেজিতে? আচ্ছা, তারপর গাজর,
গাজর আছে, গাজর পাইকারি বাজার আছে আপনার 40 টাকা, খুচরা 50 টাকা কেজি।
আর পাতাকপি?
বাঁধাকপি 40 টাকা গোটা। একটা বাঁধাকপি 4 কেজি থেকে 5 কেজি ওজন হইব, 4 থেকে 5 কেজি ওজন।
কেজি হিসাব?
কেজি হিসাব না, পিসও বেশি, 40 টাকা পিস।
হাতে যেটা, এটা কতটুকু হবে?
এটা 3.5 কেজি হইব।
দাম কত এটা?
40 টাকা।
40।
মিষ্টি কদু আছে, এই যে মিষ্টি কদু, দেশি মিষ্টি কদু।
এটা?
40 টাকা কেজি।
কেজি? মানে পিস করে বেচেন?
পিস করেও বেশি, আস্তাও বেশি। তারপরে আলতা বেগুন আজকে বাজার অনেক বেশি, আলতা বেগুন আজকের বাজার অনেক বেশি।
কত?
এটা 140।
পাইকারি কত?
আজকে পাইকারি বিকছে 40 টাকা কেজি আলতা বেগুন।
আর এখন আপনি বিক্রি করছেন?
50 টাকা।
50। আদা?
আদা আগের দাম ওই।
আগের দাম কত?
আগের দাম বলতে 140 টাকা কেজি পাইকারি।
আচ্ছা, 140 টাকা পাইকারি, বিক্রি করেন কত?
150, 160।
150, 160। আর এই যে শিম?
শিমটা অনেক সুন্দর আজকে, সেই রকম একটা শিম। এটা পাইকারি বাজার বিকছে 30 টাকা, খুচরা আছে 40 টাকা কেজি। এটা কিন্তু সিম আরেক জাত, এটার মধ্যে কিন্তু আরেক কোয়ালিটি সিম আছে। দেখেন এই সিমটা কই, এই যে, এই যে, এই যে, এই যে। মানুষে যে অনেকে মন্তব্য করে, সিম অমুকে বেচালায় 30 টাকা কেজি, অমুকে বেচালায় 20 টাকা কেজি, তোমার দ্বারা সিম দাম কেরে? আরে ভাই, সিম তো, সিমের মধ্যে তো অনেক ধরনের সিম আছে। এই যে এইটা হলো একটা সিম, এটাও সিম 30 টাকা কেজি।
হ্যাঁ, এটা কত? আর ওইটা?
আর এই যে আমার হাতে যেটা, এই যে সিম, এই যে সিম 40 টাকা কেজি।
পার্থক্য কি?
পার্থক্য এই যে পার্থক্য।
ও, কালারের পার্থক্য?
না, না, কালার না, এটার জাত একটা, এটার জাত একটা, ব্যবধান আছে।
ফুলকপি?
ফুলকপি আছে আপনার 40 টাকা কেজি। কপিটা দেখেন, পাইকারি বিকছে আজকে 35 টাকা কেজি। অনেক সুন্দর কপি। এই যে কপিটা দেখছো? না, না, 35 টাকা কিনা, 40 টাকা বেচে, 5 টাকা লাভ। যে কোনো সময় ইয়ে নিতে পারবেন, যা ভিডিওতে কইছি তাওই, কোনো বেশ কম পাইতা না। তারপরে বিচলা উড়ি আছে, টমেটো 50 টাকা কেজি। এই যে বিচলা উড়ি আছে, এই যে উড়িটা অনেক সুন্দর, দেখাইতেছি উড়িটা। এই যে উড়িটা, এই যে এটা আছে আপনার 50 টাকা কেজি।
এটা কত? 50?
হ্যাঁ, পিস 100 টাকা রাখুন। এই যে এটা। আবার আপনারা যে অনেকে বলেন যে সিমের মধ্যে কম দামি বেশি দামি আছে, এই যে সিমের মধ্যে কম দামি বেশি দামি তো অবশ্যই আছে। এই যে বিচলার মধ্যে কিন্তু দুই তিন কোয়ালিটির সিম আছে। এই যে এটা একটা সিম। তারপরে এখানের মধ্যে এই যে একটা সিম, অনেকে বলে যে অনুমুখে সিম বেচালা 40 টাকা কেজি, তুমি কেন কও 50 টাকা কেজি, কয় না মানুষে? তাহলে মানুষ আসলে বুঝে না, মানুষ একই মাল, মালের মধ্যে পার্থক্য আছে। এই যে এই সিমটা আছে না, এইটা 50 টাকা কেজি, এইটা আমার হাতের এইটা, আর এইটা 40 টাকা কেজি। এইটাও বিচলা, এইটাও বিচলা, তার মধ্যে পার্থক্য আছে।
কোনটার দাম কত?
এইটা 40, এটা 50। অনেকে তো বলে যে সিম দিঘি রাস্তাত বেচে 40 টাকা কেজি, তুমি কেন কও 50 টাকা কেজি? মাল আসলে একরকম না, মালের মধ্যে বেশ কম আছে। এটা আসলে সকলে বুঝে না, আবার অনেকে বুঝে, আবার অনেকে বুঝে না।
যারা গালাগালি না বুঝে গালাগালি করছে।
100 টাকা কেজি। অবশ্যই ওই যে দেখাইলাম ডিফারেন্সটা, অনেকে বুঝে না।
দর্শকের উদ্দেশ্যে কি কইবেন আপনি?
দর্শকের উদ্দেশ্যে বলবো এটা, এই যে আমি যে ডিফারেন্সটা দেখাইলাম, এই ডিফারেন্সের মধ্যে অনেক ডিফারেন্স আছে মালের মধ্যে। সিম একই সিম, একজনে বেচে 40, আমরা বেচি 50, কিন্তু মাল এটার সাথে এটা বনে না। আমি যে ভিডিওর মধ্যে দেখাইছি বনছে নি, দুইটা দুই রকম, একরকম না।